যাদের শরীরে বারবার জ্বর আসছে, জ্বর হয় বা যে কোনো একটা লেগেই আছে, সেটা হচ্ছে আপনার ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে। এটা করোনার সিজনে মানুষ জানতে পারলো যে ইমিউনিটি পাওয়ার কাকে বলে। ইমিউনিটি পাওয়ার কমে গেলে আপনার কী হবে, শরীরে মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি কিছু না কিছু একটা লেগেই থাকবে। যদি এরকম সমস্যা দেখেন, তা এটা একটা ভালো লোকও খেতে পারে, একটা সুস্থ লোকও খেতে পারে এবং যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারাও খেতে পারে। তো ইমিউনিটি পাওয়ার যদি কমে যায় তাহলে আপনাকে কী করতে হবে, সাধারণ সিম্পল রেমেডি, হাফ ইঞ্চি আদা নেবেন, একটা আমলকি নেবেন, 10টা কারি পাতা নেবেন, অল্প গুড়, এক চামচ গুড় দেবেন, 5টা গোলমরিচ নেবেন। এগুলো সম্পূর্ণ কী করবেন, গ্রাইন্ডার মেশিনে জুসারে জুস করে নেবেন। জুস বানিয়ে আপনি হচ্ছে সকালবেলা প্রতিদিন খাওয়ার আধা ঘন্টা আগে খান। এটা হচ্ছে 20 দিন করেন, আপনার ইমিউনিটি পাওয়ার এমন ইনশাল্লাহ বেড়ে যায়, আপনার শরীরে এমন একটা পাওয়ার চলে আসবে, আপনার শরীরে আর রোগ আসতে পারবে না। আপনারা তৈরি করুন, আপনারা খান, এটাই আমি চাচ্ছি। আপনারা সুস্থ থাকুন। আপনার বাড়ির যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে ওষুধ বানিয়ে খান এবং সুস্থ থাকুন। আল্লাহর নিয়ামতি শুকরিয়া আদায় করুন। আল্লাহ অনেক কিছু রেখেছেন আমাদের গাছপালা, এই যে ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যে আপনারা যদি চিনতে পারেন আর জানতে পারেন, আমি আপনাকে চিনিয়ে দেবো, আপনি ওষুধ বানিয়ে খান। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।